এটা খুবই অস্বস্তির ব্যাপার যে পশ্চিমবাংলায় ষোলো সালের এসএসসির নিয়োজিত প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হল সুপ্রিম কোর্ট বাতিল করল হাইকোর্ট এই অর্ডার দিয়েছিল এবং হাইকোর্ট যা বলেছিল সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বললো যেটা এমন ধরনের অপরাধ হয়েছে দুর্নীতি এত ভয়াবহ এবং গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করবে এক বছর হয়ে গেল সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না কত টাকা খেয়েছে হাজার হাজার ছেলেমেয়ের জীবন ধ্বংস করছে কেন কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে সরকার যোগ্যদের পাশে দাঁড়ালো না অযোগ্যদের বাতিল করার মনোভাব নিল না সরকারের অপদার্থতা তার জন্য এই সমস্ত চাকরি প্রার্থীরা চাকুরিজীবীরা কার্য তারা বাতিল হয়ে গেল তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছ হাজার তাদের খারিজ করাটা উচিত ছিল সরকার করল না বলে আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের মুখপুল শুধু না আমাদের ছেলে মেয়েগুলো তাদের কি হবে তাদের টাকা ফেরত দিতে বলেছে তাদের টাকা ফেরত দিতে বলেছে যে সরকারের অপদার্থতায় এবং যে সরকারের দুর্নীতির ভয়াবহতায় কার্যত যোগ্য ছেলে মেয়েদের চাকরিও চলে গেল তাদের তো বার করে দেওয়া হলো। লাঠিমের এই সরকারকে বাতিল করা উচিত লাঠিমের এই সরকারকে বাতিল করা উচিত যারা যোগ্য ছেলে মেয়েদের পেটে লাথি মারল এইভাবে তাদের টাকা ফেরত দিতে বলেছে ভয়াবহ ভাবাই যায় না হাইকোর্ট বলেছে নির্দিষ্ট যারা মন্ত্রিসভা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে প্রয়োজনে তদন্ত করুক সেটাই জরুরি ছিল সুপ্রিম কোর্ট এখনো সে ব্যাপারে কিছু বলেনি বরং তাদেরকে অবিলম্বে হেফাজতে নিয়ে হাইকোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে সুপ্রিম কোর্ট হেফাজতে নিয়ে তদন্ত করতে বলুক যারা টাকা খেয়েছে তারা বহাল তবিয়াতে মন্ত্রীর দপ্তরে বসে থাকবে সরকারের দপ্তরে বসে থাকবে টাকা পাহাড় করবে তারা ছাড় পাবে আর যোগ্য ছেলে মেয়েরা বাতিল হবে কখনো হতে পারে না সরকারের অপদার্থতার জন্য ঘটনা ঘটেছে অবিলম্বে দ্রুত তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করতে বলেছে আমি জানি না রাজ্য সরকার তা পারবে কিনা একমাত্র কথা হবে এখন অযোগ্যদের খারিজ করে যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখার বিকল্প ব্যবস্থা হবে সরকার এবং কোর্টকে তা খুঁজে বার করতে হবে এর পরে অন্যথা হতে পারে না দুর্ভাগ্য আমাদের গোটা রাজ্যটাকে কোথায় নিয়ে গেছে হাজার হাজার ছেলে যারা কাজ দিতে পারে না তারা কার্য পেটের লাথি মেরে রাজ্য সরকারের অপদার্থতা তাদের চাকরি থেকে খারিজ করে দিল দুর্ভাগ্য আদালতের রায়ের পরে পশ্চিমবঙ্গে যে অরাজক অবস্থা তৈরি হবে কতগুলো পরিবার চূড়ান্ত ধ্বংসের দিকে এগিয়ে যাবে তার জন্য তাইকে দায়িত্ব তৃণমূল কংগ্রেসের লোভ তাই তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট তাই তৃণমূল কংগ্রেসের এই চাকরি বিক্রি প্রক্রিয়া আমরা প্রথম থেকেই বলছি যারা অযোগ্য তাদের চাকরি যাক কিন্তু যারা যোগ্য এর মধ্যেও তো আছেন যাদের মেধার গপরে ভিত্তি করে চাকরি পেয়েছিল কিন্তু এদের পদ্ধতিগত ত্রুটির কারণে তারা আজকে পরিস্থিতির শিকার হয়ে গেল তাদের চাকরি যেন থাকে তার জন্য কোনো না কোনো ব্যবস্থা নিতে হবে আজকে এই পরিস্থিতি তৈরি হলো পশ্চিমবঙ্গে গোটা স্কুল শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেল শুধুমাত্র তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের এসব বিজেপির সব লোক আমাদেরকে বলি দিয়ে আমাদের লাশের ওপরে এই রাজ্যের পালা বদল চাইছে আমার প্রায় তিনটে টার্মে টেনিওরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে তাদেরকে সরিয়ে করব করব মুসলিম ভাগাবো নানা রকম ইস্যু সামনে আসবে না মোট কথা সিঙ্গুর নন্দীগ্রাম কাণ্ডকে হাতিয়ার করে যেমন তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় এসছে আমাদের লাশের ওপর আমাদের এই চাকরিকে আমাদের উপর বিজেপি